সকাল বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আর আজকে হলো তোমার বৃহস্পতিবার, ঘড়ির কাঁটা এখন ওই 9টার ঘরে। তা যাই হোক, এখন বসে গেছি চা খেতে, আমি আর আমার কর্তা। সামনে কর্তা আছে, চা খাচ্ছে। আর ওই যে হাই হ্যালো বলো।
Good morning.
Good morning. তা যাই হোক, চলো চাটা খেয়ে নিই। খেয়ে নিয়ে সারাদিনে কি করি না করি সবকিছু তোমাদের সঙ্গে শেয়ার করব। তাহলে চলো ব্লগটা দেখতে থাকো, সঙ্গে থাকো। ছেলে কিন্তু এখনো ঘুমাচ্ছে। আমাদের কমপ্লিট হয়ে গেছে, আর কর্তা চলে গেছে এখন বাজারে, আর বাজার থেকে এখনো আসেনি, ঘড়ি কাটো ওই 10টার ঘরে। তো যাই হোক, আর সকালে যে টিফিনের তরকারি, এই যে কুমড়ো আলুর তরকারি করলাম, কারণ কর্তা এসে বাজার থেকে এসে টিফিন খেয়ে কাজে ঢুকবে, তার জন্য কুমড়ো আলুর তরকারিটা তাড়াতাড়ি করে ঝটপট করে বসিয়ে দিলাম। আর কি আনে দেখি, মাছ টাছ কি আনে, কি মাছ আনে সেটা বুঝে তারপর তো দুপুরে রান্না শুরু করব। দুপুরে রান্না বলতে ওদিকে ভেন্ডি সেদ্ধটা বসিয়ে দিয়েছি, এই যে তিন্নির chicken আছে, এই চিকেনটা ভাবছি একটু পেঁয়াজ টেয়াজ দিয়ে একটু সস দিয়ে নিয়ে রাখলে রাতে রুটি দিয়ে খেয়ে নেবে সবাই। তো যাই হোক, এখন ওটাই করবো। আর দেখি কি মাছ আনে সেটা করবো, ব্যাস হয়ে যাবে। আজকে বৃহস্পতিবার পুজো আছে, আবার কতবার বলবো পুজো আছে পুজো আছে। চলো তাহলে এখন ওই মাংসটাকে টুকরো করে নিই। বাসি বিছনা এখনো গোছানো হয়নি, কারণ হচ্ছে ছেলে ঘুমাচ্ছিল, বেবিদি কাজ করছিল, তার জন্য বাসি বিছনাটা তুলতেই পারিনি। এই যে কি অবস্থা, বিছনার ওপর আবার চেয়ার। হ্যাঁ আসছি। কর্তামশাই চলে এসছে বাজার থেকে। আরে বাবারে, দাও চলো দাঁড়াও। চলে এসছে বাজার থেকে, আর বাজার থেকে এনেছে কাতলা মাছ, কাতলা না রুই, রুই রুই।
এই রুই মাছটা এখন করব রান্না, আর ভেন্ডি সেদ্ধ। আর রাতে তো বললাম চিকেনটা আছে, চিকেনটা করতে হবে। বিছনা টিছনা সব গুছিয়ে টুছিয়ে এসে বাজারে যা এনেছিল মোটামুটি গুছিয়ে রেখেছি। কর্তাকেও ব্রেকফাস্ট দিয়ে দিয়েছি। আর আমি এইদিকে বসে অর্ধেক মাছ ভাজা হয়ে গেছে, আর এই যে মাছ ভাজা বসিয়েছি, আর এখানে ডাল সেদ্ধ বসিয়েছি। ছেলে মাছের ঝোল খাবে না, মাছ ভাজা আর ডাল সেদ্ধ দিয়ে ভাত খাবে। আর আমি আর ছেলে খাবো হচ্ছে আম দিয়ে চিড়ে দিয়ে, আম চিড়ে মেখে ছেলেকে দিয়ে দিয়েছি, আর আমিও নিয়ে নিয়েছি। চলো ব্রেকফাস্ট করে আসি, ঘড়ি কাটা 11টার ঘরে। তা করে নিয়ে মাছের ঝোলটা করব, করে তারপর তো চিকেনের রেসিপিটা করবো। ব্রেকফাস্ট কমপ্লিট করে চলে এসেছি। আর এসে দেখলে মাছের ঝালটা বসিয়ে দিয়েছি, এদিকে মাছ ভাজা সব কমপ্লিট, আর ডাল সেদ্ধ মোটামুটি হয়ে এসছে। এবার ওখানে ওই গ্যাসে বসিয়ে দেবো ভাত, আর এখানে মাছটা হয়ে গেলে চিকেনটা বসাবো। ভাত বসিয়ে দিয়েছি, আর এদিকে দেখতেই পেলে ঝোল ফুটে গেছে, ঝোলে মাছ ছেড়ে দিলাম। এদিকে সংসার আওয়াজ আসছে, আমার চায়ের পুজো হয়ে গেল। আর এখানে একটু আদা স্ক্যাপারে করে নিয়েছি, আদা আর রসুন, ওটা এই মাংস একটু মাখিয়ে নেবো। আদা আর এই যে রসুন,
চিকেন দিয়ে কি করতেছো? হ্যাঁ?
এটাকে অফ করতো।
মাছের ঝোলটা তো নামিয়ে ফেললাম, দেখতেই পেলে। আর এখন যে চিকেনটা বেঁচে যাওয়া চিকেনটা এবারে করব, কিন্তু সাদা তেলে ভাজবো না, ভাজবো হচ্ছে সর্ষে তেলে। তোমাদের দেখাই। এই যে চিকেনটা মাখিয়ে রেখেছি, এটা হচ্ছে একটু কর্নফ্লাওয়ার আর হচ্ছে গোলমরিচের গুঁড়ো আর একটু সয়া সস আর একটু নুন দিয়েছি। এবার এখানে সর্ষের তেল নিয়ে নিয়েছি, এবার এটা ভেজে নেব। ভেজে নিয়েছি এখানে। আর এখানে একটা কর্নফ্লাওয়ারের জল গুলে রেখেছি, কর্নফ্লাওয়ার গুলে রেখেছি অল্প, এক চামচ, এক চামচের একটু কম। আর এখানে পেঁয়াজ কুচিটা তেলের উপর দিয়ে দেবো। পেঁয়াজটা একটু হালকা করে ভাজা ভাজা আসছে, দিয়ে দেবো একটু সয়া সস, দিয়ে দেবো একটু টমেটো কেচাপ। এবারে এই ভাজা চিকেনটা দিয়ে দেবো। কুচানো লঙ্কা, যে কর্নফ্লাওয়ার জলটা গুলে রেখেছি ওটা দিয়ে দেবো। চিকেনটা আমার রেডি হয়ে গেছে। চিকেনটা আমার বেঁচে যাওয়া চিকেনের এরকম হয়, তোমরাও করতে পারো। তা যাই হোক, এখন এই চিকেনটা নামিয়ে গ্যাসটা পরিষ্কার করে স্নান করে পুজোয় বসবো। তাহলে চলো, ব্লগটা আর বাড়াচ্ছি না, এই পর্যন্ত। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আমার পাশে থেকো, অবশ্যই করে আমার ব্লগগুলো দেখো। আজ তাহলে এই পর্যন্তই, 12:30 বাজে। টাটা।